আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike network কালেকশনে এই মুহূর্তে কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে Suzuki Gixxer SF Fi ABS। মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের বা কম প্রাইসের মধ্যে Gixxer SF orange silver colour খুঁজছেন, 1000 ml engine oil বা ভার্সন 4, তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের bike network ঢাকা সাভারের শোরুমের কালেকশনে বর্তমানে পাওয়া যাচ্ছে। খুবই ফ্রেশ কন্ডিশন, টিপটপ কন্ডিশনে আছে। এখন পর্যন্ত কোনো ধরনের মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু বাইকটিতে হয়নি এবং এই বাইকটি কিন্তু 2022-এর ম্যানুফ্যাকচার, 2023 সালে পারচেস করা 1000 ml engine অয়েলের একটি bike. মূলত বাইকটা কিন্তু লো প্রাইসের মধ্যে সেল হবে। যাদের বাজেট একটু কম, একটু কম প্রাইসের মধ্যে Gixxer SF Fi ABS খুঁজছেন, তারা অবশ্যই এই বাইকটা আমাদের শোরুমে আসে দেখে যান। আর বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে টিপটপ কন্ডিশন দেখতে পাচ্ছেন। 2 বছরের ট্যাক্স টোকেন করা আছে এবং ট্যাক্স টোকেনের মেয়াদ যদিও শেষ হয়ে গেছে অলরেডি, ট্যাক্স টোকেন আপডেট করে দেওয়া যাবে এবং আপনারা চাইলেও আপডেট করে নিতে পারবেন। আর এছাড়া প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছুই রেডি আছে। আপনারা চাইলে মালিকানা ট্রান্সফার যে কোনো মুহূর্তে পসিবল। এবং মিরপুর বিআরটির নাম্বার, ঢাকা মেট্রো 28 সিরিয়ালের একটি bike. আর এই বাইকটি কিন্তু একেবারেই কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা মেজর কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। লো বাজেটের মধ্যে একেবারে ফ্রেশ কন্ডিশন SF, এর থেকে কম প্রাইসের মধ্যে আপনাদেরকে কেউ আশা করে দিতে পারবে না। এবং এই বাইকটি রান করেছে, আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, বাইকটি কিন্তু একেবারেই দুইটি চাবি থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। এবং বাইকটি রান করেছে অলমোস্ট 13,800 সামথিং কিলোমিটার। এছাড়াও বাইকটি কিন্তু মনে করেন যে প্রথম মালিকানাধীন হওয়ায় এক হাতে বাইকটি চালানো হয়েছে। এবং এছাড়াও বাইকটিতে অনেক ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন। বাইকটিতে অনেক ধরনের অ্যাক্সেসরিজ আফটার মার্কেটের অনেক কিছুই লাগানো আছে, ইনস্টল করা আছে। সো সেই ক্ষেত্রে আপনারা এই বাইকটি যদি ক্রয় করেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাইকটি নেওয়ার পরে আপনাদের কোনো ধরনের কোনো কাজ করতে হবে না এবং সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। বাইকটি ক্রয় করতে ইচ্ছুক হলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে, স্ক্রিনের কন্ট্যাক্ট নাম্বারে দেওয়া যোগাযোগ করে এই বাইকটি ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড। Bike network সাভার লিখে সার্চ করলে গুগল ম্যাপস আমাদের অ্যাড্রেসটি দেখাবে। এবং বাইকটি কিন্তু ডিআরএল লাগানো আছে বাইকটিতে, আপনারা দেখতে পাচ্ছেন ডিআরএল কিন্তু ইনস্টল করা আছে। এছাড়াও বাইকটি কিন্তু dual disc single channel ABS ভার্সনের bike এবং টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ, টায়ার কন্ডিশন খুবই ভালো আছে। এবং ইঞ্জিন দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কন্ডিশন সম্পূর্ণ আনটাচ, ইঞ্জিন কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং 1000 ml engine অয়েলের একটি bike, সম্পূর্ণ ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো এবং সাউন্ড কিন্তু অনেক ভালো, অনেক স্মুথ সাউন্ড। এছাড়া বাইকের আস্কিং প্রাইসটা আমি বলে দিচ্ছি। বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 2,75,000 টাকা। প্রাইস অলমোস্ট ফিক্সড। আপনারা আসবেন, bike দেখবেন, টেস্ট রাইড দিবেন, তারপর বাইকটি ভালো লাগলে তারপরে বাইকের বিস্তারিত নিয়ে কথা বলতে পারেন। অবশ্যই আপনারা আমাদের শোরুমে।